গাইবান্ধার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে নানা অজুহাতে এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের শিক্ষার্থীদের ফর্ম পূরণে অতিরিক্ত ফি আদায় হচ্ছে। বিস্তারিত দেখুন গাইবান্ধার জেলা প্রতিনিধি উজ্জ্বল হোসেন আকন্দের প্রতিবেদনে। গাইবান্ধার সাদুল্লাপুরে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ঘুরে দেখা গিয়েছে এমন চিত্র। প্রকারভেদে কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক নির্ধারিত ফি দুই হাজার তিনশত পঁচানব্বই টাকা, মাদ্রাসা বোর্ড কর্তৃক জেনারেল দুই হাজার একশত পঞ্চাশ টাকা এবং বিজ্ঞান দুই হাজার চারশত পাঁচ টাকা, দিনাজপুর শিক্ষা বোর্ড বিজ্ঞান দুই হাজার দুইশত চল্লিশ টাকা এবং মানবিক ও ব্যবসায় শিক্ষা শাখার দুই হাজার একশত বিশ টাকা আদায়ের নির্দেশ থাকলেও অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠান অতিরিক্ত ফি আদায় করছেন। উপজেলার ধাপের হাট বিএমপি উচ্চ বিদ্যালয়ের নোটিশ বোর্ডে নোটিশ লাগিয়ে বিজ্ঞান শাখার জন্য তিন হাজার পাঁচশত নব্বই টাকা এবং মানবিক শাখার জন্য তিন হাজার চারশত সত্তর টাকা আদায় করছেন এবং অন্যান্য প্রতিষ্ঠানে প্রকারভেদে দুই হাজার পাঁচশত, দুই হাজার আটশত টাকা এবং তিন হাজার টাকা অনলাইন ফির কথা বলে আদায় করছেন। বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান আবার বোর্ড নির্ধারিত ফি আদায় করছেন। এ বিষয়ে অভিভাবক মহলে নানা প্রশ্ন দেখা দিয়েছে। এ বিষয়ে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার আবুল হোসেন জানিয়েছেন, অতিরিক্ত ফি আদায়ের কোনো সুযোগ নেই। যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠানে অতিরিক্ত ফি আদায় করে থাকে, তদন্ত সাপেক্ষে বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণ করা হবে।